বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা প্রিয়াঙ্কার তরফ থেকে আমার পরিবারের সবার জন্য। আর আজকে স্পেশালি তাদের জন্য শুভেচ্ছা যারা সারা বছর ওয়েট করে থাকো এই দিনটার জন্য। আমার হচ্ছে যত ভাইরা আছো যারা বিদেশে কাজ করছো, বাড়ির থেকে দূরে গিয়ে, তারপরে হচ্ছে ফার্নিচারের দোকান, গ্যারেজ হচ্ছে, তারপরে হচ্ছে কলকারখানা, কল হ্যাঁ কল কলকারখানা, তারপরে হচ্ছে বলো না হার্ডওয়ার্সের দোকান, সফটওয়্যার্সের দোকান, এদের এই সমস্ত দোকানে বিশ্বকর্মা পুজো হয়। শোনা কথা বলছি দেখতে পাচ্ছি না। বিশ্বকর্মা পুজো ঘুড়ি উড়াবে বাবান আজকে। হ্যাঁ কথা বলছি, কথা বলতে দে। সবাই আজকে মজা করবে, অনেক আনন্দ করবে। আজকে আমাদের আমার সেই সব ভাইদের জন্য আজকে খুব মানে আনন্দের দিন, যে এই বিশ্বকর্মা পুজোর দিনটার জন্য তারা সারা বছর অপেক্ষা করে থাকে, এই দিনটায় তাদের অনেক অনেক মজা করার দিন। সবাই অনেক ভালো করে বিশ্বকর্মা পুজো কাটাও, সবার জন্য অনেক অনেক স্পেশালি ভালোবাসা প্রিয়াঙ্কার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমার ছেলেটা জ্বালাচ্ছে, ঘুড়ি উড়াবে ঘুরে উড়াবে, চতুর্দিকে বর্ষা বাদল বলো, সব জায়গায় শ্যাওলা ম্যাওলা পড়ে গেছে। কীরকম পাদি ছেলে, এত বড় একটা ছেলে হয়েছে, জ্বালাচ্ছে। তোমরা কেউ ঘুড়ি উড়াও আজকে? তো চলো সবাইকে অনেক অনেক এনজয় করো, টাটা। ঘুড়ি উড়াবে।